নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's Botany. আমি আজকে আপনাদের একটি ভিন্ন ধরনের ফুল গাছ সম্বন্ধে আলোচনা করব, যেটি আমরা সাধারণত ছাদ বাগানে খুব কম লোকেরাই এই গাছটি আমরা লাগাই। আমরা পিটুনিয়া, গাঁদা, ইনকা গাঁদা, আপনার ডালিয়া, চন্দ্রমল্লিকা, এইসব গাছই আমরা সাধারণত লাগিয়ে থাকি। আমার কিছু ভিডিও আছে যেগুলো আনকমন কিছু, যেমন মালভা, তারপরে আপনার জেরেনিয়াম, এইসব ভিডিওগুলো আছে, এটাও এগুলোও খুব কম লোকে করে। কিন্তু আমি আজকে এটি করে দেখাচ্ছি, সেটি খুব কম লোকেরাই করে। সেটি হচ্ছে আমাদের এই যে এই যেটা আমার পপি পপি ফুল গাছ। এই পপি ফুল গাছটি আমাদের সাধারণত খুব কম লোকেরাই এই গাছটিকে আমরা করে থাকি। এই যে আমার এই দুটো গাছ আমি দেখেছি, আমি এই ফুল গাছ ফুলটি দেখেছি, আমি নার্সারিতে গিয়ে এই ফুলটি দেখে আমার খুব ভালো লেগেছে বলেই গাছটি নিয়ে এসেছি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। এই গাছটি খুব সুন্দর ফুল হয়। এখানে আমার গাছগুলিতে কুড়ি চলে এসেছে, যদিও সব কুড়ি চলে এসেছে, এগুলোই ফুটবে। আমাদের এটা সময়টা বেরিয়ে গেছে যদিও, তাও যদি আপনারা এই গাছ এখন পান, গাছগুলি নিয়ে এসে প্রতিস্থাপন করতে পারেন। এ গাছে খুব একটা যত্নের প্রয়োজন হয় না। এই গাছটি কিন্তু অনেক গুণও আছে। এই গাছটি থেকে আমাদের ওষুধ তৈরি হয় এবং এই গাছটি অনেক জায়গায় নিষিদ্ধ। এই গাছটি চাষও করে, অনেক জায়গায় চাষ করা কিন্তু নিষিদ্ধ আছে। এটি আমাদের ইউরোপ কান্ট্রিতে, ইউরোপে এটিকে ভালোবাসার ফুল বলেও থাকে। এই গাছটির ফুলটা এতটাই সুন্দর হয় যেন ইউরোপের লোকেরা এটিকে ভালোবাসার প্রতীক হিসাবে এই ফুলটিকে ব্যবহার করে। এবং এই গাছটি থেকে আমরা অনেক কিছু উপকারও পাই পেয়ে থাকি। এখান থেকে ওষুধও তৈরি হয় এবং এর থেকে একটা মরফিন বলে যেটি তৈরি হয় সেটি আমাদের মাদকের কাজে ব্যবহৃত হয়। সেই কারণে এই গাছটিকে চাষ করতে নিষিদ্ধ আছে। তাই এই যে গাছগুলির যে বীজ হয়, বীজ থেকে আমাদের হিরোইন তৈরি করা হয়, বীজ থেকে হিরোইন তৈরি হয়। সেই কারণে এই গাছটিকে আমরা আমাদের সচরাচর চাষ করতে নিষিদ্ধ হয়, নিষিদ্ধ করা আছে অনেক দেশে। তা এই গাছটিকে আমরা অল্প পরিমাণে বাড়িতে লাগাতে পারি। লাগালে খুব সুন্দর আমাদের শীতের বাগানের ফুল হবে, আলো হয়ে থাকবে গাছগুলি। এটি সাধারণত লাল, সাদা আর একটা পিঙ্ক কালার, এই তিনটি কালারে পাওয়া যায়। এটি আমার লাল কালারই সম্ভবত হবে, কারণ আমি ওইখানে লাল কালারই দেখে এসেছি ফুলগুলো। আপনারা যদি যে কোনো কালার পান সেটা নিয়ে এসে লাগাতে পারেন, গাছগুলি খুব সুন্দর ফুল হয়। তা এইটিকে আমি এখন প্রতিস্থাপন করে দেখাবো আপনাদের। প্রতিস্থাপন করার জন্যে মাটিটি আমি আজকে আপনাদের দেখাচ্ছি না, আপনারা যে কোনো শীতের বাগানের জন্য যেরকম মাটি হয় সেরকম মাটি আপনারা ওরকম তৈরি করে নেবেন।
আমার যদি আপনারা না তৈরি করে থাকেন, আমার শীতের বাগানের মাটি, আদর্শ মাটি কীভাবে তৈরি করতে হয় সেটিও আছে, সেটি আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন। তাছাড়াও আমার রিসেন্টলি যেসব আমি মাটি তৈরি করেছি, যেসব গাছগুলি আমি প্রতি বসিয়েছি, যেমন অ্যান্টোনিয়াম, মালভা, এরকম টাইপের সয়েল আপনারা তৈরি করে নেবেন। এটি যেহেতু নরম প্রকৃতির গাছ, এটি একটু ড্রেনেজ সিস্টেমটা একটু ভালো করে করবেন এবং মাটিটি ড্রেনেজ সিস্টেমটা ভালো যাতে হয় সেরকম মাটি তৈরি করবেন। মাটিটি একটু বালি মাটি, বালি মাছ মিশিয়ে নেবেন মাটিতে, বালি জাতীয় মাটিটি একটু বেশি দেবেন, তাহলে আমাদের গাছটি ওয়েল ড্রেনেজ সিস্টেমটা করে নেবেন। ড্রেনেজ সিস্টেমটা দেখাবো, ড্রেনেজ সিস্টেমটা আমি একটু অন্য টাইপের দেখাবো, যেটি আপনারা করে নিলে আপনারা খুব সুন্দরভাবে এখান থেকে পরের বছরের জন্য আপনারা এখান থেকে একটা সার তৈরি করে নিতে পারবেন। সেটি আমি আপনাদের দেখাবো। যে আমি আগে প্রথমে এই ড্রেনেজ সিস্টেমটার জন্য এই নিচে যে হোলটি আছে, হোলটিকে আমি এরকম একটা খোলাম খুঁজে দিয়ে দিয়ে এই যে আমাদের যে মাটি চালানির পরে যেটা আমাদের ছোটো ছোটো মাটির টুকরোগুলো থাকে, সেগুলো আমরা নিচে একটা প্রথমে দিয়ে দেবো।
দিয়ে দেবো, নিচটা বন্ধ করে দেবো।
নিচে এরকমভাবে আমরা দিয়ে দেবো। এরকম নিচে লেয়ারটা দিয়ে এই যে আমাদের যে এই যে আমাদের সংগ্রহ করা যে শুকনো পাতাগুলো, এই পাতাগুলো আমরা নিয়ে নেবো। আমার এটা কাঁঠাল পাতা, আম পাতা, পেয়ারা পাতা, এগুলো আমি নিয়েছি। আপনাদের বাগানের যে কোনো পাতা আপনারা এগুলো নিয়ে নেবেন। নিয়ে আপনারা আমাদের এখন যে পাতাগুলো আমরা এখন গাছে ছাঁটাই মাটাই করি বাগানে, সেসব পাতাও নিয়েও আপনারা করতে পারেন, কিন্তু পাতাটা একটু শুকনো হলে ভালো হয়। শুকনো পাতা আপনারা জোগাড় করে নেবেন। নিয়ে যে আমরা এগুলো এভাবে নিচে একটা লেয়ার করে নেবো। এভাবে নিচে আমরা একটু ভেঙে ভেঙে পাতাগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যে কোনো পাতাই এখানে দিতে পারেন শুকনো। এইভাবে আপনারা যদি করে নেন তাহলে আপনাদের আগামীতে আপনাদের পাতা পচা সারের অভাব হবে না। এভাবে আমরা নিচেটা করে নিয়ে এই যে আমাদের গোবরটা আছে, গোবর সারটা আমাদের এক বছর পুরনো পুরনো যে গোবর সারটি, এটি আমরা এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই যে গোবরটি পচাতে যে আমাদের ব্যাকটেরিয়াটা কাজ করেছে, গুড ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াটা এর মধ্যে আছে, সেটি আমাদের পাতা পচাটাকেও পচা পাতা পচাটাকেও পচাতেও সাহায্য করবে এই ব্যাকটেরিয়াটা। সেই জন্য আমরা এখানে কিছুটা গোবর সার আমরা নিচে ভালো করে দিয়ে দেবো। এভাবে আমরা নিচে গোবর সারটা এখানে দিয়ে দেবো। গোবর সারটা হলেই ভালো হবে, কারণ ভার্মি কম্পোস্টটা না দেওয়াটাই ভালো। আমাদের এক বছর পুরনো যদি গোবর সারটি থাকে সেটাই সবচেয়ে ভালো হবে, উপযুক্ত। এই দেখেন আমি এইভাবে করে নিলাম। এইবার এর মধ্যে আমরা যে এই গাছটি পুঁতবো, এই গাছটি পোতার জন্য যে মাটিটি আমরা তৈরি করা আছে, এই যে আমাদের এই যে আমার শীতের বাগানের আদর্শ মাটি তৈরি করা ছিল আমার আগে, সেই মাটিটি আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার যেভাবে আমরা যে পদ্ধতিতে আমরা মাটি গাছ পুঁতি সেই পদ্ধতিতেই আমরা মাটিগুলো দিয়ে দেবো।
এতে আমাদের নিচে ড্রেনেজ সিস্টেমটা তৈরি হয়ে গেছে, আর অসুবিধা নেই। এবার এটাকে আমরা একটু চেপে চেপে মাটিগুলো ভরে দেবো। এরপরে আমরা যখন জল দেবো তখন নিচের পাতাটা জল পড়বে এবং নিচে মাটি আছে, উপরে মাটি আছে, গোবর সার আছে, এর সাহায্যে আমাদের গাছটি পচে, পাতাগুলো আমাদের পচে সার তৈরি হয়ে যাবে। মোটামুটি ছ মাস পরে আমরা যখন এই টবিং চেঞ্জ করব তখন কিন্তু আমাদের আমাদের পাতা পচা সারটি তৈরি হয়ে যাবে। এবার এই গাছটি মাটিটা দিয়ে আমরা এই গাছটিকে বসিয়ে নেবো, বের করে নেবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এই অবধি তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোটো চ্যানেলটির পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা নিজেদের পরিবারের একজন করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ দেখেন বন্ধুরা কত শিকড় হয়েছে গাছটি। এই শিকড় এই গাছটিকে আমরা এবার মাঝখানে এরকমভাবে বসিয়ে দেবো। আর নিচের যে শুকনো পাতা কিছু আছে সেগুলো আমি বাদ দিয়ে দেবো, কেটে বাদ দিয়ে দেবেন, এভাবে বাদ দিয়ে দেবো। দিয়ে এবার আমরা নিচে মাটিটি দিয়ে দেবো। এইভাবে আমরা মাটিটি দিয়ে দেবো সম্পূর্ণ গাছের গোড়ায়। মাটিটি আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু চেপে দেবো। এবার এই গাছটিকে আমরা যে জলটি দিই, প্রত্যেক গাছের ক্ষেত্রে আমি যেভাবে জলটি দিই, এই যে এই যে আমাদের এই ব্যাভিস্টিন আর রুট হরমোনটি মিশিয়ে আমরা গুলে নিয়েছি, নিয়ে এই গোড়ায় জলটি দিয়ে দেবো ভালো করে। এবার এই গাছটিকে আমরা দুদিন একটু ছায়াযুক্ত জায়গায় রেখে পুরো সূর্যের আলোর মধ্যে বের করে দেবো। তাহলে আমাদের গাছটি দেখবেন প্রচুর ফুল হবে। এই গাছটি আপনারা একবার করে দেখুন, গাছটি খুব সুন্দর ফুল হয়। আমি আপনাদের স্ক্রিনে ফুলটা দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন ফুলটি কত সুন্দর। ঠিক আছে বন্ধু, তাহলে আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।